আপনি একটা নেকির জন্য আপনি ছুটা ছুটি ছুটা ছুটি ছুটা ছুটি আপনি করবে। মাকে যে বলবে, মা গো, ও মা, তুমি আমার জন্য দুনিয়াতে আমাকে নয় মাসে নয় মাস পর্যন্ত আমাকে পেটে তুমি গর্ভে ধারণ করেছিলে, দুই বছর আড়াই বছর তুমি আমাকে দুধ পান করিয়েছিলে, আমাকে কোলে লালন পালন করে তেল কাজল করে বড় করেছিল। ও মা, তুমি আমাকে কত ভালোবেসেছিলে মা, মহব্বত করেছিল মা। মা গো, আমাকে একটা নেকি দাও, একটা নেকির জন্য আমি জাহান্নামে গেছি। তখন আপনার মা কি বলবে বন্ধুরে? আপনার মা বলবে, আমি তো দুনিয়াতে বিয়ে হয়নি গো, আমি তো দুনিয়াতে বিবাহ আমি করিনি গো, আমার ছেলে এলো কোথায় থেকে? তখন সে গুনাহগার বলবে, বদমাশি বলবে, মাবুদ গো, আল্লাহ গো, আমি যদি জানতাম মাওলা কিয়ামত এত ভয়ঙ্কর জায়গা, কিয়ামত এত জটিল জায়গা, কিয়ামত এত কঠিন জায়গা, মাবুদ গো, তাহলে দুনিয়াতে খারাপ কাজ করতাম না গো, দুনিয়াতে অন্যায় করতাম না গো, দুনিয়াতে কোনো খারাপ কাজ করতাম না গো। যখন আপনি যাবেন আপনার ছেলেকে যে বলবেন, বেটা রে, তোমার জন্য আমি সুদ খেয়েছি, বাটপারি করেছি, চুরি করেছি, অন্যায় টাকা ইনকাম করেছে, হারাম টাকা ইনকাম করেছি, এবং তোমাকে আমি বেটা বড় করেছি, তোমাকে শিক্ষিত বানিয়েছিলাম, তোমাকে ডাক্তার বানিয়েছিলাম, প্রফেসর বানিয়েছিলাম, বেটা রে একটা আমাকে নেকি দাও বেটা। কিন্তু আপনার বেটা আপনাকে রেখে ছুটে ছুটে পালাবে। সেদিন কেউ কাউরে হবে না, কেউ কাউরে সাহায্য করবে না। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। আল্লাহ বলছেন, বান্দা শোনো, কিয়ামতের দিন কেউ কাউরে বোঝ তুলে দেবে না, কিয়ামতের দিন কেউ কারোর উপকার করবে না, কিয়ামতের দিন কেউ কাউরে সাহায্য করবে না, কিয়ামতের দিন কেউ কারোর উপকার করবে না। সেদিন নফসি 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 করে বাড়াবে, সেদিন নফসি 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 করে বাড়াবে। দেখেন, পৃথিবীতে আমরা এখন দুনিয়ার স্বার্থ, দুনিয়ার প্রেমে পড়ে গেছি, এই জন্য আমরা আখিরাত ভুলে গেছি, পরকাল ভুলে গেছি, কবর ভুলে গেছি, আল্লাহর হুকুম আমরা ছেড়ে দিয়েছি, কোরআন হাদিস আমরা ছেড়ে দিয়েছি। শুধু জুম্মার দিনে আমরা সালাত আদায় করতে আসছি, নামাজ পড়তে আসছি। দেখেন আল্লাহ বলছেন, বান্দা শোনো, তুমি তুমি যার জন্য তুমি এত অট্টালিকা বানাচ্ছ, যার জন্য তুমি আমাকে ভুলে আসছো, যার জন্য তুমি দুনিয়ার প্রেমে পড়ে আছো পড়ে আছো, সেই কিয়ামতের দিন তোমাকে কেউ কাউর তোমার সাহায্য করবে না গো। সেদিন বন্ধুরে আমার, নেকির জন্য সবার কাছে যাবে, বন্ধুর কাছে যাবে, বন্ধুকে বলবে, বন্ধু আমাকে একটা নেকি দাও, আমাকে একটা নেকি দাও। বন্ধুরে, সবাই নেকির জন্যে ছোটাছুটি ছোটাছুটি করবে। তখন গুনাহগাররা বলবে, মুজরিমরা তখন বলবে, মা আগুনি আন্নি মালিয়া, আমার মাল কাজে কোনো কিছু কাজে এলো না, অট্টালিকা কাজে এলো না, ক্ষমতা কাজে এলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা কোনো কাজে এলো না, আমার সম্মান কোনো কাজে এলো না, আমার পাওয়ার কোনো কিছু কাজে এলো না। সেদিন কান্না করবে, মাবুদ গো আল্লাহ, দুনিয়াতে জানলে পরে আল্লাহ, দুনিয়াতে তুমি পড়তাম না গো, দুনিয়াতে খারাপ কাজ করতাম না গো, দুনিয়াতে নামাজ পড়তাম, রোজা রাখতাম, যাকাত দিতাম, হজ করতাম, ভালো কাজ করতাম। সেদিন কান্না করবে, আল্লাহ মাবুদ গো, আমাকে দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে নেক আমল করব, সৎ আমল করব, সৎ আমল করব, সৎ কর্ম করব। তখন বলবে আল্লাহ বলবে, কাল্লা হারগিজ নাহি, আমি আল্লাহ কখনো আর সময় দেব না গো। দুনিয়াতে অনেক সময় পেয়েছিলে, অনেক তোমাদেরকে আমি আল্লাহ হায়াত দিয়েছিলাম, সে হায়াতে দুনিয়া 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 নিয়ে ব্যস্ত ছিলে।